আগস্টের একুশ বৃহস্পতিবার আর কি, হ্যাঁ থার্সডে সাতটা আটচল্লিশ বাজে। মাত্র তিন ঘন্টায় উনসত্তরটা অ্যাভিনো ক্রিমই শুধু অর্ডার আছে, অন্যান্য প্রোডাক্ট অর্ডার আছে, যেমন আমাদের এখানে লোশন আছে, তারপর হলো যে এখানে আছে হলো যে আপনার গ্লুটাথিয়ন ক্রিম, আর হলো যে এগুলো তো আছেই অর্ডার। হ্যাঁ, এই যে হেয়ার অ্যান্ড বডি ওয়াশ তো আছে, এখানে উনসত্তরটা গুণনা দেখাচ্ছি। আর তার পাশাপাশি এগুলো তো অলরেডি হলো যে প্যাকিং হয়েছে, এখানে অর্ডারগুলাই দেখেন, যেমন এই যে এখানে আছে ছয় হাজার সত্তর টাকা অর্ডার, চোদ্দশো টাকা, তারপর একত্রিশশো পঞ্চাশ টাকা, নয়শো ষাট টাকা, এক হাজার পঞ্চাশ, মানে এগুলো তো অর্ডার আছেই, ঠিক আছে। উনসত্তরটা মানে আসছে অর্ডার মাত্র তিন ঘন্টা। এতটা বেশি গ্লেট আমি, মানে এত কম সময় এত অর্ডার আসে নাই, আসছে মানে অ্যাভিনো একদিনে একশো সেল করছি, একশোর উপরেও সেল করছি, দেড়শো সেল করছি আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে মাত্র তিন ঘন্টা আসছে অর্ডারটা। হ্যাঁ, সবাই দোয়া করবেন, Farin Fusion-এর সাথেই থাকবেন, সবসময় Farin Fusion-এর সাথেই থাকবেন। হ্যাঁ, এখানে জাস্ট কয়েকটা গুণায় দিয়ে মানে দেখাই। হ্যাঁ, এই যে দুই চার ছয় আট দশ দশ, তারপর বারো চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ, তারপর ছাব্বিশ, তারপর আঠাইশ তিরিশ বত্রিশ চৌত্রিশ, তারপর ছত্রিশ আটত্রিশ চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ বাউান্ন চুয়ান্ন ছাপ্পান্ন আটান্ন আটান্ন ষাট বাষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি, আর এইখানে কয়েকটা মিসিং হয়েছে, মানে টোটাল হলো যে আপনার উনসত্তরটা আসছে অর্ডার তিন ঘন্টা। আলহামদুলিল্লাহ আরো তো টাইম আছে, সবাই Farin Fusion-এর সাথেই থাকবেন, অর্ডার করবেন। আর এখানেও অনেক অর্ডার আছে দেখেন, তারপর যে স্লিমিং হাফের অর্ডার আছে সেটাও দেখেন, মানে এগুলো প্যাকিং করা হচ্ছে এখন। ধন্যবাদ Farin Fusion-এর সাথে থাকার জন্য সবাই।